কেন এত অবহেলা করছো? পুরনো হয়ে গেছি বলে? কি দরকার ছিল এত অবহেলা করার? একবার তো বলে দিতে পারতে যে আমাকে আর তোমার প্রয়োজন নেই। তোমার চোখে আমি এতটাই খারাপ হয়ে গেলাম যে আমার সাথে কথা বলাটাই ছেড়ে দিলে। সবাই দেখে আমি ভালো আছি, শুধু আমি জানি আমি কেমন আছি। আমি তাকে কখনো হারাতে চাইনি, সে আমাকে বাধ্য করেছে তার থেকে দূরে সরে যেতে। সারা জীবন পাশে থাকার প্রতিশ্রুতি দিয়ে বলেছিলে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আচমকা উপহার দিয়ে বুঝিয়ে দিলে ওটা মুখের কথা ছিল, মনের কথা নয়। ভাগ্যটা এতটাই খারাপ যে কষ্ট হলেও কাউকে বলতে পারি না। যে মানুষটা রাত জাগা শিখিয়েছে সে এখন ঠিকই ঘুমায়, কিন্তু আমি ঠিক মতো ঘুমাতে পারি না। আর কোনো অভিযোগ নেই, ক্ষমা করে দিয়েছি তাকে। একটা সময় হৃদয়ে রেখেছিলাম যাকে, থাকুক না সে সুখে নতুন মানুষের বুকে। কোনো একদিন তুমিও আফসোস করে বলবে যে ওর থেকে ভালো আমাকে আর কেউ বাসেনি। খোঁজ নিয়ে দেখো, যারা নিঃস্বার্থভাবে ভালোবেসেছে তারা কেউ ভালো নেই, আজও নিঝুম রাতে কাঁদায়। পৃথিবীটা আজও মিথ্যা মায়াতে ভরা, তাই তো আজও মানুষগুলো অভিনয়ের সেরা। তুমি যদি কাউকে কষ্ট দাও, একটা সময় আসবে তুমি তার থেকেও অনেক বেশি কষ্ট পাবে। পৃথিবীর ভালোবাসার অধিকার সবার আছে, কিন্তু পাওয়ার অভ্যাসটা সবার নেই। হেসেই না হয় তোমায় মুক্তি দিলাম, কেঁদে আর পেলাম কই? আমি যতই বলি তুমি আমার, তুমি তো আর আমার নও। বর্তমানে কাউকে মন থেকে ভালোবাসাটাই জীবনের সব থেকে বড় ভুল। খুব জানতে ইচ্ছে করে কতটা ভালোবেসেছিলে আমায় যে এত সহজেই ভুলে গেলে তুমি। যখন তোমাকে খুব মিস করি তখন ওই আকাশের দিকে তাকিয়ে থাকি, জানি সেখানে তোমাকে দেখতে পাবো না, কিন্তু এটা ভেবে সান্ত্বনা পাই যে দুজনে তো এক আকাশের নিচে আছি। যে অবহেলিত হয়েছে একমাত্র সেই জানে অবহেলা জিনিসটা কতটা ভয়ঙ্কর। তুমি আমাকে ভুলে যাবে, কোনো চিন্তা নেই, শুধু মনে রেখো যেদিন আমি তোমাকে ভুলে যাব সেদিন বুঝে নিও তোমার প্রতি আমার সেই ভালোবাসাটা আর নেই। হাজারো অবহেলা পেয়েও এখনও তোমায় পথ চেয়ে বসে আছি। তুমি শুধু একবার পিছনে ফিরে তাকাও, তুমি আমার অবহেলা দিয়েছিলে আর আমি তোমার এক সমুদ্র ভালোবাসা দিয়েছিলাম। প্রকৃতি যখন তোমায় অবহেলা করবে তখনই বুঝে নিও কাউকে অবহেলা করলে কতটা ভয়ঙ্কর যন্ত্রণা হয়। জীবন কি তা বোঝার আগেই জীবনের অর্ধেকটা পেরিয়ে যায়। আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচব না, এটা পৃথিবীর সবচেয়ে ব্যবহৃত এবং লুণ্ঠিত একটি বাক্য।
কিছু কিছু পরিবর্তন মানুষ নিজেই করে, আর কিছু কিছু পরিবর্তন মানুষের জীবনে আসে যেটা সে কখনোই আশা করে না। আমি যাকে আঁকড়ে ধরতে চেয়েছি সে আমাকে ছেড়ে চলে গেছে। আমি যাকে স্নেহ দিতে চেয়েছি সে আমাকে ঘৃণা করেছে। জীবন জীবন থেকে একটা জিনিস খুব ভালো করে জানলাম, মন চাইলে সব মানুষের আপন হওয়া যায় না। যেখানে কোনো অধিকার নেই সেখানে কাউকে আপন ভাবা মানে বোকামি ছাড়া কিছুই না। আমার এই জীবন আমি কিছু বুঝতে পারি বা না পারি, কিন্তু একটা কথা ঠিকই বুঝেছি, অতিরিক্ত ভালোবাসলে মানুষ অবহেলাই করে। মনকে জিজ্ঞেস করেছিলাম, সব আপনজন ছেড়ে চলে যায় কেন? উত্তরে মন বলল, আপনজন কখনো ছেড়ে যায় না, যারা ছেড়ে যায় তারা কখনো আপনজন ছিল না। ফুল যদি পারে ভালোবাসা শেখাতে, চাঁদ যদি পারে তারাকে জাগাতে, মেঘ যদি পারে বৃষ্টি ঝরাতে, তুমি কি পারবে না শত কষ্টের মাঝে আমাকে ভালোবাসতে? সত্যিই কি আমাকে আর ভালো লাগে না তোমার? তুমি কি আর কখনো আগের মতো হবে না? যখন নতুন ছিলাম তখন আমাদের কথা শেষ হতো না, আর এখন সেই মানুষটাই বদলে গেছো তুমি। জানতে ইচ্ছে হয় আমার জন্য কি তোমার বিন্দু মাত্র কষ্ট হয় না?